দেখেন এখানে বলছে 7 ডিভাইডেড বাই 0, এটা কত? আমি বলছিলাম কোনো কিছুকে যদি 0 দ্বারা ভাগ করা হয় তাহলে এই ফলাফল হয় অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত বা অনির্ণেয়, বুঝছেন? আর এই দুইটা যদি অপশনে না থাকে তাহলে আরেকটা অপশন প্রবাবিলিটি আছে, সেটা হচ্ছে অসীম। হ্যাঁ, এই তিনজনের মধ্যে যে কোনো একটা অপশনে থাকবে, যেটা থাকবে সেটাই মারবেন। এটাকে কি আছে, কোনো কিছুকে 0 দিয়ে ভাগ করলে তাহলে x divided by 0, অসংজ্ঞায়িত, অনির্ণয়, অসীম, এই তিনজনের মধ্যে কে অপশনে আছে? অসীম আছে। এবং এটা কেন অসীম হয় এটাও কিন্তু ক্লাসে বোঝাইছি, সূচকের ক্লাসে মনে হয়, তাই না? বলছে -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হয়। তো এরকম প্রশ্ন আমরা বীজগাণিতিক রাশিতেও দুই একটা সলভ করছিলাম। বলছে -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল কি হবে? শূন্য হবে। তাহলে ধরে নিব, ধরি -1 হতে x বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে, বিয়োগফল শূন্য হবে। দেখেন -1 থেকে x বিয়োগ করলে, তার মানে -1 থেকে এই যে -1 এখান থেকে কি x বিয়োগ করলে এই বিয়োগফলটা কি হবে? 0 হবে, তার মানে ইকুয়াল টু 0। ব্যাস, এই যে এই লাইনটা আমি লিখছি, এই লাইনটা তো আপনি পরীক্ষার হলে লিখবেন না, আপনি এটা মনে মনে চিন্তা করবেন যে -1 থেকে কত বিয়োগ করলে x, তার মানে -1 থেকে x বিয়োগ করবো, তার মানে -1 minus x is equal to 0। কেন? কারণ বলেই দিচ্ছে যে -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হবে। তাহলে -1 থেকে x বিয়োগ করবো, তার মানে -1 থেকে x বিয়োগ করবো মানে -x, আর এই ফলাফলটা হবে 0। এইবার এটা ক্যালকুলেশন করে x এর মান বের করতে হবে, ব্যাস। তাহলে x এর মান যদি বের করতে চান তাহলে x কে এক পাশে নিয়ে যেতে হবে, তাহলে -x ওই পাশে নিয়ে যান, তাহলে এই পাশে -1 থাকলো, আর এই -x ওই পাশে নিয়ে গেলে 0-র সাথে এই -x ওই পাশে প্লাস x হবে, তাহলে -1 আর 0-র সাথে x গুণ করলে, সরি যোগ করলে 0, সরি x হবে, হ্যাঁ 0 যোগ x কি x না, তাহলে x equal to -1, তার মানে -1 থেকে -1 বিয়োগ করলে ফলাফল কি হবে? শূন্য হবে। তাহলে উত্তর হচ্ছে -1। ওকে, আর কনসেপ্টটা বোঝেন, এর -1 এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হবে, তাহলে এর থেকে যদি কোনো কিছু এমন কিছু মানে আচ্ছা এর সাথে +1 হইলেই তো ফলাফল 0 হয়, তা +1 কখন হবে? যদি আমি মাইনাস দিই তাহলে ভিতরে আরেকটা -1 দিলে এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে 0 হবে। আমার কথা কি বুঝছেন? এই দেখেন -1 থেকে এই -1 বিয়োগ করছি। নেক্সট, আচ্ছা 21 ইন্টু 21 এর 21 ডিভাইডেড বাই 21 ভাগ 21 ইন্টু হচ্ছে 21। আচ্ছা সমস্যা নেই, জাস্ট সিম্পলিফিকেশন করতে হবে। এই যে ভাগ থাকলে এর থাকলে এগুলোর কাজ আগে করবেন। হ্যাঁ, এর মানে গুণ, এর মানে কি গুণ। কোথাও যদি বীজগাণিতিক রাশির মধ্যে ভাগ থাকেন তাহলে আপনি ভাগ রাখবেন না, এই ভাগটাকে গুণ বানায় ফেলবেন।
যেমন এ ভাগ বি ইন্টু সি এরকম যখন আছে তখন এই ভাগকে গুণ বানাতে হবে। ভাগকে গুণ বানানো মানে হচ্ছে ভাগের ঠিক ইমিডিয়েট পরে যে রাশিটা আছে তাকে ওয়ান বাই আকারে প্রকাশ করা, তাকে উল্টাই দেওয়া, ওয়ান বাই আকারে না, তাকে উল্টাই দেওয়া। তাহলে ভাগের ঠিক ইমিডিয়েট পরের রাশিটা, তাহলে ভাগের ইমিডিয়েট পরের রাশিটা বি, এই বি কে উল্টাই দিতে হবে। ভাগকে গুণ করলে ভাগের ঠিক পরের রাশিটাকে উল্টাই দিতে হবে। উল্টাই দেওয়া মানে লবকে হর, হরকে লব করা। তাহলে এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাই ওয়ান যাবে উপরে, নিচে আসবে বি, আর এই বাকিগুলো ঠিক থাকবে। আমার কথা বুঝছেন? তাহলে এই ভাগকে যদি আমি গুণ বানাই তাহলে এই 21কে উল্টাই দিব, 21কে উল্টাই দিলে উপরে ওয়ান নিচে 21 ইন্টু 21। এবার এই 21 এই 21 কাটা, এই 21 এই 21 কাটা, তাহলে উপরে থাকলো কি 21 গুণ 21, 21 গুণ 21 মানে 21 স্কোয়ার, আর 21 স্কোয়ার কত 441। তাহলে আমাদের উত্তর হচ্ছে 441, এ নাম্বার অপশন রাইট। ওকে।